হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি বাসা থেকে এখন বের হব, বের হয়ে আমার ওয়াইফের সাথে একটু দেখা করতে যাব। তো হচ্ছে বাইকটা নিয়ে বের হলাম। আমি হচ্ছে বাইকের ফ্রন্টে ক্যামেরা লাগাইছিলাম আজকে, তো সেই জন্যে বারবার হচ্ছে ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম, কারণ ফ্রন্ট সাইডে ক্যামেরাটা পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল। এই জন্য একটু কেয়ারফুলি চালাইতে হচ্ছিল। আর বারবার আমি হচ্ছে মানে ক্যামেরার দিকে তাকাচ্ছিলাম। আবার হচ্ছে যেহেতু রাতের বেলা বের হয়েছি আর আজকে একটু ঝড় টড় হওয়ার সম্ভাবনা ছিল, তো আর বেশ বাতাসও ছিল, তো ক্যামেরাটা যাতে পড়ে না যায় এর জন্য বারবার তাকাচ্ছিলাম, একটু দেখে শুনে বাইক রাইড করতেছিলাম। অবশেষে আমি আর আমার ওয়াইফ ফুচকা নিয়ে চলে আসলাম, আর আমরা দুজন একসাথে বসে ফুচকা খাচ্ছিলাম। তো টাইম ল্যাপসটা চালু করা ছিল, ও ফুচকা খাচ্ছিল আর আমি মেইনলি চটপটি খাচ্ছিলাম। পরে ওর ফুচকা খাওয়া শেষ হলো, শেষ হয়ে ফুচকা খাওয়া শেষ করে ও আমার চটপটির দিকে আবার একটু নজর দিল আর কি, আমার চটপটিও খাইলো। আকাশের অবস্থা বেশ খারাপ ছিল, বিদ্যুৎ চমকাচ্ছিল। তারপরে চটপটি খাওয়া শেষ করে ওকে বিদায় দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। এই তো বাসায় বেশ দ্রুতই চলে আসছি, কারণ বাসার মানে রোড ফাঁকা ছিল। আর বাসার সামনে এসে দেখি দারোয়ান বেটা ঘুমাইতেছে, পরে ওকে ঘুম থেকে ডেকে তুললাম আর আমি বাসায় ঢুকে দিলাম। Thank you for watching.